চট্টগ্রামের বালি আর্কিডের কোন দোকানে পেয়ে যাবেন কসমেটিক্সের সব জিনিস Reasonable Price? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সেই দিন চলে গিয়েছিলাম বালি আর্কিডের এই দোকানটাতে। দোকানে ঢুকতেই থাকবে অনেক টাইপের লিপস্টিকের কালেকশন, সব ব্র্যান্ডেরই লিপস্টিক আপনারা এখানে পেয়ে যাবেন। এইটা হচ্ছে তাদের hair care section. Just look at the corner. ওদের কালেকশন কিন্তু হিউজ, আপনারা অনেক টাইপের হেয়ার অয়েল এখানে পেয়ে যাবেন। ওদের দোকানের একটা স্পেশালিটি হচ্ছে প্রত্যেকটা সেকশন আলাদা, like hair care section, body care section or makeup section. And ওদের দোকানটা প্রোডাক্টে ভরপুর। এরকম জিনিসপত্রে ভরপুর দোকানগুলোতে ঢুকলে মানুষের থেকে এমনিতেই কিছু একটা কিনতে ইচ্ছা করে। এইখানে প্রত্যেকটা সেকশন আলাদা হওয়াতে আপনাদের জিনিসপত্রগুলো পারচেজ করতে অনেক ইজি হবে। প্রত্যেকটা কর্নার ওরা অনেক সুন্দর করে সাজাইছে। যেমন এই সেকশনে মেকআপের জন্য যাবতীয় যা যা লাগে, ফাউন্ডেশন, কনসিলার, হাইলাইটার আর বিভিন্ন টাইপের ক্রিম এখানে আপনারা পেয়ে যাবেন। এর পাশে রেখেছে ফেস ওয়াশ, অনেক ভ্যারাইটির ফেস ওয়াশ ওরা প্রোভাইড করতেছে। নন ব্র্যান্ড থেকে শুরু করে হাই এন্ড ব্র্যান্ডের প্রোডাক্ট ওরা এখানে রেখেছে।
এই
পার্টিকুলার সেকশনে আছে সব টাইপের সেন্ট, বডি স্প্রে, পারফিউম।
এই।
এটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের জায়গা, স্কিন কেয়ার সেকশন। বাংলাদেশি প্রোডাক্ট থেকে শুরু করে কোরিয়ান, জাপানিজ, চায়না অল টাইপের প্রোডাক্ট ওরা প্রোভাইড করে।
এটা আপু।
লোটাস, গার্নিয়ার, কোজারেক্স, সিটাফিল সব টাইপের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। আমি মূলত গিয়েছিলাম ফিঙ্গার রিং দেখতে। একটা ফিঙ্গার রিং নিব আর ওরা আমাকে চারটা বক্স দিছে সিলেক্ট করার জন্য। এই রিংটা এমনিতে দেখার চেয়ে আমার হাতে পরছি আর অনেক বেশি সুন্দর লাগতেছে, তাই আমি এটা পারচেজ করছি। আচ্ছা, এখন বলি দোকানের নাম। দোকানের নাম হচ্ছে কসমেটিক্স কর্নার, বালি আর্কেডের level one, shop number fifteen, cosmetics corner. আপনারা অবশ্যই যাবেন, ওদের দোকানটা ভিজিট করবেন। আজকের ব্লগটা এতটুকুই। Thank you so much everyone for watching. আল্লাহ হাফেজ।